দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এক ভাইয়ের রিকোয়েস্টে আমরা আবারও এই আন্টির বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আন্টি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবা।
আপনার মেয়ে কই? আসেন। ভালো আছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে? হয়েছে?
জোরে জোরে কথা কও।
ও আচ্ছা, তো এক ভাই আমাদের কে ফোন দিছিল বুঝছেন, তো আপনাদের নাম্বার দিতে বলছিল বুঝছেন, তো আমরা তো নাম্বার দেইনি, কারণ কি আর আপনার নাম্বার তো আমাদের কাছে ছিল না।
জি হ্যাঁ। না,
তো দর্শক, আমরা এসেছিলাম আর কি আপনাদের সেই ভিডিওর অনুরোধে আর কি কলের অনুরোধে আসছিলাম। তো এনাদের সাথে হয়তো কথা বলার বলার কথা বলছিল সে, তো আসলে আজকে কথা বলাতে পারতেছি না, কারণ আজকে আমাদের কাছে সময় নেই, তো এই জন্য আর কি। তো আমরা আমাদের উদ্যোগ থেকে আর কি আমরা এর আগে একবার আসছিলাম এনাদের কাছে, এসে আর কি কোনো সহায়তা করতে পারি নাই। তো আজকে তো ভালো আছেন আপনি? তো দর্শকদের সাথে কথা বলেন।
জোরে জোরে।
তো দর্শক কথা বলতে পারে না দেখেন। তা আসলে আমি বুঝতে পারি না আসলে ভাষা আসলে আর কি।
বোবা, কথা বলতে পারে না, অসহায়।
তো আমাদের ক্যামেরার পিছনে অনেক এখানকার লোকজন আছে, তো এনাদের থেকে শুনবো যে আসলে এনাকে সবাই মানে সাহায্য করার মতো কিনা এরা। তো চলুন আমরা গিয়ে শুনি। তো আসলে এনাকে কি সাহায্য করার মতন লোক এনারা?
হয়
তাতে
হ্যাঁ সাহায্য আসলে খুবই অসহায়।
হয় অসহায়।
তো ওনার তো কোনো ছেলে পেলে নাই না, শুধু শুধু মেয়ে মেয়ে।
না না না, দুটোই খালি মেয়ে। মেয়ে, হ্যাঁ।
তো দর্শক শুনতে পারলেন এলাকাবাসীর থেকে সবার থেকেই, তো তার কোনো ছেলে নেই, তো শুধু দুইটা মেয়ে আছে, তাই না? তো আর একটা মেয়ে যে কোলে সেদিন দেখলাম না, তাহলে ও ওটা লাথি, ওটা বিয়ে দিছেন ওটাকে, তো বিয়ে দিয়েছে।
একটা মেয়ে না, ওইটা ইয়া লাথি। হ্যাঁ হয় নাই ইয়া।
আচ্ছা,
এখন ধরো বেটা আমার ছেলে পেলে কেউ নাই, এখন ওই বিটিটা নিয়ে আমি কষ্ট করি, কষ্ট করে থাকি, কি করবো ওই বেটা বিটি নিয়ে।
এইটাই বুবা বুবা আছে। হ্যাঁ,
তাছাড়া তো আমার কেউ নাই। যে আমার একটা বেটা আছে যে ইনকাম করে আমার খাবে, আর ওই বিটি প্রতিবন্ধী ওই বুবা, বুবার কি করবো, বুবার তো চলতে পারে না, একে হলো ইয়া ছাড়া, আমি ছাড়া তো বুবা কেউ নাই।
ও
ধরেন আমাকে চালাইলে পারেন লাগে ওই মেয়ে, তাছাড়া তো আর কেউ নাই। যে একটা ছেলে নাই যে ছেলেরা ইনকাম করে খাওয়াবে, কেউ ঘর বাড়িও নাই, সেরকম ইয়াও নাই। ধরেন আমি অসুস্থ, আমি এই মেয়েকে এখন কিভাবে চালাবো, তার তো ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ধরেন এখন হলো তো আপনারা যদি দর্শক সাহায্য করেন তাহলে আমার মেয়েটা একটু ইয়া পাবে, তাছাড়া তো পারছে না, আমি তো পারিনি।
তো আসলে উনি ঠিকই বলছে, কথাটা ঠিকই বলছে যে উনি ঠিকই বলছে যে আসলে ওনার যদি কোনো আহ, কিছু হয়, অসুস্থ বা কোনো কিছু হয়ে গেলে তো এনাকে দেখার মতো কেউ নাই, নাকি দেখার মতো কেউ নাই।
আমি এত চলার মতন কেউ নাই।
তো আমরা এই যে একটা উপহার দিয়ে দিলাম আমার আমার এই আন্টির জন্য। তো সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন এ- এনাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে এবং এই আপুও যেন সুখে থাকে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
আপনারা সবাই আমার মেয়েটার লেগে সাহায্য করবেন, এটাই হলো আমার কাছে অনুরোধ। আর কিছু বেশি কিছু চাই না। আমি মারা গেলে আমার মেয়েটার কি অবস্থা হবে, ছেলে নাই যে ছেলে ইয়া করবে।
এটি হয়ে গেছে মনে হয় এটা, হ্যাঁ। তো স- দর্শক ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যে ভাইয়েরা নাম্বার চাচ্ছিলেন, তো ভাইয়েরা আমি দুঃখিত খুবই, আহ, মানে আমি নাম্বার দিতে পারছি না, কারণ নাম্বার দিলে হয় কি মানে অনেকেই দেখা যায় কি যে ডিস্টার্ব করবে বা আহ, মনে করেন যে প্রতারণার সৃষ্টি করবে আর কি। এ, বিকাশ স- অনেক প্রতারক আছে, তো তাদের তাদের জন্য আর কি আমি নাম্বার ইয়ে করতেছি না। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ এনাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।